Kaliaganj ও আশেপাশের ব্লক ও জেলাবাসীর কথা চিন্তাভাবনা করে ব্যাঙ্গালোরে অ্যাপোলো সুপার স্পেশালিটি হাসপাতাল জয়নগর থেকে চিকিৎসকরা আসছেন কালিয়াগঞ্জে। Doctor Rahul Puri, orthopedic surgeon, orthopedic and robotic joint replacement surgery. Doctor Sridatta Bhadri, consultant neurosurgery. Doctor Kartik S, consultant gastrology. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে কালীবাড়ির পাশে অবস্থিত Health Care Polyclinic and Diagnostic Centre প্রাঙ্গণে 25শে মার্চ আসছেন। যোগাযোগের জন্য ফোন করুন এই নম্বরে 7001964817 অথবা 9382862225 এই নম্বরে।
আমরা ব্যাঙ্গালোর থেকে ডাক্তার নিয়ে আসছি। ব্যাঙ্গালোর থেকে ডাক্তার নিয়ে আসছি বলতে ব্যাঙ্গালোরের অ্যাপোলো হসপিটাল যে আছে তারাই এই ক্যাম্পটা করাচ্ছে। আমরা তার সাথে সহযোগিতা করছি আর কি ক্যাম্পটাতে। এটার কারণটা হচ্ছে একটাই যে আমাদের এখান থেকে প্রচুর পেশেন্ট ব্যাঙ্গালোরে যায় ট্রিটমেন্ট করাতে এবং যাতায়াতের ভালো খরচা আছে। সেই খরচা শুধু না, খরচা তো আছে আছেই, তার সাথে হচ্ছে লোকজনের ব্যাপার আছে, একা একা পেশেন্ট যেতে পারে না। এবার তার যদি কিছুটা ফেসিলিটি আমরা এখানে দিতে পারি, সেই কারণে এই এরকম ক্যাম্পগুলো করা।
আচ্ছা, কোন কোন বিভাগের জন্য আসছে এখানে?
আমাদের এখানে নিউরোলজিস্ট, ইউরোলজিস্ট, মানে নিউরো বলতে নার্ভের ডাক্তার, ইউরোলজিস্ট বলতে পেচ্ছাপের সমস্যা, কিডনির সমস্যা, নেফ্রোলজিস্ট, ঠিক আছে, এবং কার্ডিওলজিস্ট মানে হার্টের সমস্যা, অর্থোপেডিক সার্জন এবং গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার আসছে।
আচ্ছা, এটা একবার তো আপনাদের কবে ক্যাম্প হয়েছিল?
19 তারিখে একটা ক্যাম্প হয়েছে।
আচ্ছা, তারপরে নেক্সট ক্যাম্প কবে?
এই 25 তারিখে আবার ক্যাম্প আছে।
25 তারিখে হচ্ছে। আপনাদের কি সিট ক্যাপাসিটি রয়েছে এখনো কি লোকজন মানে ভর্তি হতে দেখানোর জন্য?
হ্যাঁ, এখনো অবশ্যই এখনো আসতে পারবে।
আচ্ছা, কোথায় ঠিকানাটা কি রয়েছে আর কোথায় যোগাযোগ করবে, যোগাযোগ নাম্বারটা?
আমাদের এখানে ঠিকানার জন্য আমাদের হেলথ কেয়ার কালিয়াগঞ্জ, ডাকবাংলা রোড, বয়রা কালীবাড়ির খুব কাছেই। এবং এখানে যোগাযোগ করার জন্য যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার হচ্ছে 8637363236।
আর নেক্সটে কি আবার আপনাদের ক্যাম্প করার?
অবশ্যই প্রতি 1.5 মাস অন্তর অন্তর আমাদের এই ক্যাম্প চলবে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সাহা।